জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপসী বিশ্বাস। আজকের আলোচনায় আপনাদের মাঝে আমি উপস্থিত আছি। আসলে ঠান্ডা লেগেছে, গলাটাও বসে গেছে। আজকের আলোচনার বিষয় হলো, মতুয়ারা এমন কি পেয়েছে, কি কারণে তারা বৈদিক ক্রিয়া বর্জন করে মতুয়া মতে আলাদাভাবে শ্রাদ্ধ অনুষ্ঠান করছে। কেন বৈদিক মতে ব্রাহ্মণ দিয়ে মতুয়ারা শ্রাদ্ধ করছে না? তারা আলাদা একটা ফর্মালিটি নিয়ে এসে তৈরি করেছে মতুয়া মতে শ্রদ্ধা অনুষ্ঠান। কেন, কি পেল তারা, শাস্ত্রের বিষয় কি বলছে, এর বিস্তারিত আলোচনা আজ আপনাদের সাথে আমি করব। একটা উদাহরণ দিই আমি, যে কেন মতুয়ারা ব্রাহ্মণ দিয়ে শ্রাদ্ধ করবে না, এর পিছনে কয়েকটি কারণ আছে। তার মধ্যে আমি একটা কারণ প্রথমে বলি। যেমন ধরুন, আমাদের এই সনাতনী যারা, সকলের বিশ্বাস গঙ্গায় স্নান করলে পবিত্র হয়ে যায় মানুষ, বা গঙ্গা এমন পবিত্র যে তাতে যত পাপই হোক না কেন সেই গঙ্গার মধ্যে অবগাহন করলে তার সমস্ত পাপ দূরীভূত হয়। একটা উদাহরণ দিই, এক মহাপাপী সে দেহ ত্যাগ করেছে, অর্থাৎ মারা গেছে। এখন তার সেই পাপিষ্ঠ দেহ জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হলো। জঙ্গলের মধ্যে বিভিন্ন পশু পাখি তার দেহ অবশেষ খেয়ে সমাপ্ত করছে, আর শেষ মাত্র অস্থি পড়ে রয়েছে, হাড় কটা মাত্র রয়েছে। এমতো অবস্থায় একটা কাক সেখানে গিয়ে সে ওই পাপিষ্ঠের মাংস খুঁড়ে খুঁড়ে খেলো এবং এক টুকরো হাড় সে মুখে করে নিয়ে গঙ্গার উপর দিয়ে উড়ে যাচ্ছে। এমতো অবস্থায় আরো কিছু কাক তার সামনে দিয়ে উড়ে যাচ্ছে। এখন জাত ভাইকে একে অপরকে দেখলে তো কা কা করে, ঠিক তদ্রূপ ভাবে কাকগুলো কা কা করে উঠেছে। আর যে কাকের মুখে ওই পাপিষ্ঠের হাড় নিয়ে যাচ্ছিল ছিল, সেই কাকটাও হা মানে কা কা করে উঠেছে। যেই কা করে ডেকেছে, মুখের হাড়টা অমনি মুখের থেকে খুলে গেছে এবং পড়ে গেছে। আর পড়বি তো পর একদম গঙ্গা জলের মধ্যে, নদীর মাঝখানে পড়েছে গঙ্গার। ওদিকে ওই পাপিষ্ঠকে যে মারা গিয়েছিল, সেই পাপি পাপিষ্ঠকে যমদূতেরা গলায় দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে যাচ্ছিল, কিন্তু তার ওই হাড় কাকের মুখ থেকে খুলে গিয়ে পড়লো যেই অমনি গঙ্গা জলে, সেই বৈকুণ্ঠ থেকে স্বয়ং নারায়ণের দূতেরা এসে তাকে তুলে নিয়ে গেলেন। বললে মহাপাপী হলেও এর অস্থি গিয়ে গঙ্গায় পড়েছে, এ উদ্ধার হয়ে গেছে, একে আর রাখা যাবে না, দাও তোমাদের জমালয়ে আর যাওয়ার মতো উপযুক্ত নয়, একে বৈকুণ্ঠে নিয়ে যেতে হবে। এটি শাস্ত্রের বচন। তাহলে গঙ্গার মহিমা হচ্ছে এই, গঙ্গার মাহাত্ম্য এই পরিমাণ।
আচ্ছা আপনারা ভাবুন, মনে করুন আমার বাবা মারা গেল, আমি নিমতলার ঘাটে পোড়াতে তাকে নিয়ে গেছি, যাবার পর তার যে অস্থি অবশিষ্ট যা থাকে সবই গঙ্গায় আমি দিয়ে দিলাম। তার মানে আমার বাবা উদ্ধার হয়ে গেল গঙ্গায় স্পর্শ পেয়ে। যদি তিনি না উদ্ধার হয়ে থাকেন তো উদ্ধার হয়ে গেল। তবে তার আর ক্রিয়াকর্ম কি থাকে আমি তো বুঝি না। এ বিষয়ে আপনারা একটু কমেন্ট করে বলবেন, নাকি গঙ্গার মাহাত্ম্য যতই থাক ব্রাহ্মণ দিয়ে শ্রাদ্ধ করতেই হবে? তাহলে আর গঙ্গার মাহাত্ম্য দিয়ে আমার লাভ কি? গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করে বা লাভ কি? ঠিক তদ্রূপ ভাবে তুলসী, তুলসী মালা, আমরা যা যা কিছু দেখি এর বড় বড় মাহাত্ম্য, এর একটাতেই মাত্র সব মানুষ উদ্ধার হয়ে যেতে পারে। তবে শ্রাদ্ধের প্রয়োজন কেন? মূল কথা, ব্যবসা করে খেতে গেলে একটা তো রীতির প্রয়োজন, ব্যবসা করে খেতে গেলে একটা তো মাধ্যমের প্রয়োজন। ঠিক এ কারণেই এই শ্রাদ্ধটি গজিয়ে তোলা হয়েছে। ভারী একটা মজার বিষয়, মতুয়াদের মধ্যে কেউ মারা গেলে তার মুখে আগুন দিতে হবে কেন ভাই? কিন্তু বৈষ্ণব যদি মারা যায়, ওই বৈষ্ণব ছিল ওর মুখে আগুন দেওয়া যাবে না, কিন্তু মতুয়ার বেলায় মুখে আগুন দিতে হবে। ভারী মজা। আমি এই মুখে আগুন নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। এটা শ্রাদ্ধ কেন মতুয়ারা বৈদিক মতে শ্রাদ্ধ করবে না, ব্রাহ্মণ দিয়ে শ্রাদ্ধ করবে না কেন? অথবা এক কথায় বলা যেতে পারে, ব্রাহ্মণ দিয়ে শ্রাদ্ধ করলে আপনি নরকে যাবেন কেন? বড় একটা কথা বললাম আমি। এর বড় কারণ হচ্ছে, দেখবেন আমরা একটা উদাহরণ দিয়ে বলি, দেখবেন শাস্ত্রের যে যে বিষয়গুলো মানা করা হয়েছে সেটা আমাকে মেনে চলতে হবে, যেহেতু শ্রাদ্ধ কর্ম একটা শাস্ত্রীয় বিধান। তাই যদি হয় তাহলে শাস্ত্রে কোন কোন ব্রাহ্মণকে বর্জন করতে বলা হয়েছে আমরা দেখে নেব। সেই সেই ব্রাহ্মণকে বর্জন করে যদি আমরা শ্রাদ্ধ কর্ম করি তাহলেই চলবে। কিন্তু শাস্ত্রে যে যে ব্রাহ্মণদের বর্জন করতে বলা হয়েছে তা পাওয়া মুশকিল। তাহলে আমি শাস্ত্র বর্জন করে এই ব্রাহ্মণকে বর্জন না করে শ্রাদ্ধ করব কি করে, তাই না? তো আসুন আর কথা না বাড়িয়ে আপনাদের আমি নিয়ে যাচ্ছি শাস্ত্রের মধ্যে। সেখানে দেখুন যে শাস্ত্রকাররা কি ঘোষণা করছেন যে কোন কোন ব্রাহ্মণ বাদ দিতে হবে। তারপর আমরা ব্রাহ্মণ বাদ দেব কি দেব না সে বিষয়ে কথা বলবো।
মহাভারতম মহর্ষি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রণীতাম অনুশাসন পর্ব। অনুবাদক শ্রীমৎ হরিদাস সিদ্ধান্ত বাগীশ, ভারত কৌমুদী টীকা ও বঙ্গানুবাদ সহিত, বিশ্ববাণী প্রকাশনী থেকে প্রকাশিত, কলকাতা সাত লক্ষ নয়। মহাভারতের অনুশাসন পর্বের সাতাত্তরতম অধ্যায়ের এক এবং দুই নাম্বার শ্লোক আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এবার এর অনুবাদটি আপনাদের সামনে তুলে ধরছি। মূল পাঠ করতে গেলে অনেক সময় লাগবে, তাই প্রতিটি শ্লোক আপনাদের আমি দেখাবো, সাথে সাথে আমি অনুবাদটি শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরব।
অনুবাদ। যুধিষ্ঠির বললেন, কৌরবশ্রেষ্ঠ পিতামহ, কি প্রকার ব্রাহ্মণকে শ্রাদ্ধ দান করিতে হয় তা আপনি আমার নিকটে বলুন। এক নম্বর শ্লোকের অনুবাদ। এবার দুই নম্বর শ্লোকের অনুবাদটি হল, ভীষ্ম বলিলেন, দান ধর্মজ্ঞ ক্ষত্রিয় দেবকার্যে ব্রাহ্মণের পরীক্ষা করিবে না, কিন্তু পিতৃকার্যে ব্রাহ্মণের পরীক্ষা করা উচিত, ইহা মুনিগণ বলেন। এবার আপনারা চার নম্বর শ্লোকটি দেখুন। চার নম্বর শ্লোকের অনুবাদটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু মহারাজ, বুদ্ধিমান মানুষ শ্রাদ্ধে কুল, শীল, বয়স, রূপ, বিদ্যা ও জন্মভূমি দ্বারা ব্রাহ্মণগণের পরীক্ষা করিবে। শ্রীমান মহর্ষি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রণীতম বায়ু পুরাণম মূল সংস্কৃত ও বঙ্গানুবাদ সমেত পণ্ডিত প্রবর শ্রীযুক্ত পঞ্চানন তর্করত্ন সম্পাদিত, নবভারত পাবলিশার্স, বাহাত্তর ডি মহাত্মা গান্ধী রোড, কলকাতা সাত লক্ষ নয় থেকে প্রকাশিত। এই বায়ুপুরাণের উনআশিতম অধ্যায়, এই অধ্যায়ের পাঁচ থেকে সাত নাম্বার শ্লোক পর্যন্ত এই তিনটি শ্লোক আপনাদের সামনে আমি দেখাচ্ছি। দেখুন, এটি দুই পৃষ্ঠায় আছে, তাই একটু দেখাতে অসুবিধা হচ্ছে। আর এর অনুবাদ আমি আপনাদের সামনে তুলে ধরছি। ব্রাহ্মণগণ সর্বদা অমীমাংস, ব্রাহ্মণ সন্নিবেশ অত উত্তম পবিত্র কার্য, কিন্তু দৈব ও পিতৃকর্মে ব্রাহ্মণের পরীক্ষা শ্রুত হওয়া যায়। যে ব্রাহ্মণের দোষ দৃষ্ট হয় তিনি সাধু সমাজ হইতে বর্জিত, এবং যিনি জানিয়াও পতিতজনের সহিত সংসর্গকারী তথাবিধ ব্রাহ্মণ শ্রাদ্ধে বর্জনীয়। শ্রাদ্ধে গ্রহণ করিবার জন্য যত্ন সহকারে তাহার পরিচয় লওয়া আবশ্যক। পণ্ডিত ব্যক্তি সর্বদা অপরিচিত ব্রাহ্মণকে পরীক্ষা করিয়া গ্রহণ করিবেন। শ্রীমান মহর্ষি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রণীত কূর্ম পুরাণম সংস্কৃত ও বঙ্গানুবাদ, আচার্য পঞ্চানন তর্করত্ন সম্পাদিত, শ্রী শ্রীজীব ন্যায়তীর্থ কর্তৃক পরিদৃষ্ট, নবভারত পাবলিশার্স থেকে গ্রন্থটি প্রকাশিত। কূর্ম পুরাণম উপরিভাগ ঈশ্বর গীতা একুশতম অধ্যায়, এই অধ্যায়ের দুই নম্বর শ্লোকটি দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের, দেখে নিন। এরপর এর অনুবাদটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেবকার্যে ও পিতৃকার্যে অগ্রে বেদ পরাগ ব্রাহ্মণ পরীক্ষা করিবে। শ্রাদ্ধকর্মে কোন কোন ব্রাহ্মণকে নিয়োগ করা যাবে না সে বিষয়ে আলোচনা শুরু করছি। প্রথমে আলোচনা করব বিষ্ণু পুরাণ থেকে। দেখুন, এটি হচ্ছে শ্রী বিষ্ণু পুরাণ, গীতা প্রেস গোরক্ষপুর থেকে প্রকাশিত। এই বিষ্ণু পুরাণের তৃতীয় অংশের পঞ্চম অধ্যায়ের থেকে আলোচনা করব। এই তৃতীয় অংশের পঞ্চম অধ্যায়ের পাঁচ থেকে আট নম্বর শ্লোকের অনুবাদ আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন, এখানে অনুবাদ মূল শ্লোক রয়েছে, আমি অনুবাদটি শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরছি। মিত্রঘাতী, স্বভাব বিকৃত নখ বিশিষ্ট, অর্থাৎ যাদের বড় বড় নখ, নপুংসক, কালো দন্ত বিশিষ্ট অর্থাৎ যে ব্রাহ্মণের কালো দাঁত, কন্যাগামী, অগ্নি ও বেদ ত্যাগকারী, সোমরস বিক্রয়কারী অর্থাৎ মদটদ এরকম ধরনের জিনিস আর কি বিক্রয়কারী, লোকনিন্দিত, লোকে যাকে নিন্দা করে তিনি, চোর, পরচর্যাকারী অর্থাৎ পরের নিন্দা করে যে সে, গ্রাম্য পুরোহিত অর্থাৎ গ্রামের যে সমস্ত পুরোহিতরা তাদের বেতনভোগী শিক্ষক অর্থাৎ যে সমস্ত ব্রাহ্মণরা বেতনভোগী অর্থাৎ বেতন নিয়ে শিক্ষকতা করে সেই সমস্ত ব্রাহ্মণ। তারপরে পুনর্বিবাহিতা পতি অর্থাৎ একবার স্ত্রীর বিয়ে হয়ে গেছে যে সমস্ত মেয়ের অর্থাৎ বিধবাকে বিবাহ করেছে যে সমস্ত ব্রাহ্মণ সেই সমস্ত ব্রাহ্মণকেও ত্যাগ করতে বলছে। মাতা পিতা ত্যাগকারী, শূদ্রের সন্তান পালনকারী অর্থাৎ শূদ্রের সন্তান আদিকে যিনি শিক্ষা দীক্ষা দিয়ে বিভিন্ন রকমভাবে পালন আদি করেন সেই সমস্ত ব্রাহ্মণকে ত্যাগ করতে বলছেন। শূদ্রার প্রতি অর্থাৎ শূদ্র স্ত্রী বিবাহ করেছে এমন কোনো ব্রাহ্মণ যদি হয়ে থাকে তাকেও বাদ দিতে বলা হয়েছে। দেবোপজীবী ব্রাহ্মণ অর্থাৎ দেবতা পুজো করে বেড়ায় যে সমস্ত ব্রাহ্মণরা, দেবতার পুজো বিভিন্ন দেবদেবীর পুজো করে বেড়ায় না যে সমস্ত ব্রাহ্মণরা, সে সমস্ত ব্রাহ্মণদেরও ত্যাগ করতে বলা হয়েছে। এরা শ্রাদ্ধে নিমন্ত্রণের যোগ্য নয়। এবার বলবো মহাভারত থেকে। এই মহাভারতের পরিচয় আমি পূর্বে দিয়েছি। এই মহাভারতের অনুশাসন পর্বের সাতাত্তর অধ্যায়ের এক থেকে চার নম্বর শ্লোকে আমি প্রমাণ করেছি, প্রমাণ দিয়েছি যে ব্রাহ্মণের বিচার করা যাবে, ব্রাহ্মণকে পরীক্ষা করা যাবে। সেখান থেকেই পাঁচ নম্বর শ্লোক থেকে নিয়ে তেইশ নম্বর শ্লোক পর্যন্ত আমি দেখাবো কোন কোন ব্রাহ্মণকে বর্জন করা উচিত এই মহাভারত থেকে। তো মূল শ্লোকগুলো আপনারা দেখে নেবেন, আর গ্রন্থ পাঠ করলে আপনারা পুরো পেয়ে যাবেন। আমি শুধুমাত্র অনুবাদগুলোই আপনাদের সামনে সময় বাঁচাবার জন্য তুলে ধরছি। পাঁচ নম্বর শ্লোকের অনুবাদ: সেই ব্রাহ্মণদের মধ্যে অনেকে পংক্তি দূষক, আবার অনেকে পঙ্ক্তি পাবক আছেন। রাজা, যাহারা পংক্তি দূষক আমি তাদের কথা বলিতেছি, তুমি শ্রবণ করো। ছয় নম্বর শ্লোক থেকে এখানে বলা শুরু হয়েছে যে সমস্ত ব্রাহ্মণরা পংক্তি দূষক অর্থাৎ যে সমস্ত ব্রাহ্মণদের শ্রাদ্ধে নিয়োগ করা যাবে না সেই সমস্ত ব্রাহ্মণদের উদ্দেশ্যে এখানে বলা হয়েছে। বলা হয়েছে ধূর্ত, যে সমস্ত ব্রাহ্মণরা খলবুদ্ধি সম্পন্ন। তারপরে বলা হয়েছে ভ্রূণ হত্যাকারী অর্থাৎ যে সমস্ত ব্রাহ্মণরা সন্তান নষ্ট করেছে। তারপরে বলেছে যক্ষা রোগগ্রস্ত, যে সমস্ত ব্রাহ্মণদের যক্ষা রোগ হয়েছে সেই সমস্ত ব্রাহ্মণদের বাদ দিতে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে পশুপালক, অর্থাৎ যে সমস্ত ব্রাহ্মণরা পশু পালন করেন অর্থাৎ বাড়িতে গরু মহিষ ছাগল আদি যে সমস্ত পালন করে সেই সমস্ত ব্রাহ্মণদেরও বর্জন করতে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে বেদ অধ্যয়ন বিমুখ, অর্থাৎ যারা বেদ এখনও পর্যন্ত পাঠ করেনি, যারা বহু লোকের আদেশকারী অর্থাৎ যারা যে সমস্ত লোকের আদেশ শোনে যে সমস্ত ব্রাহ্মণরা, সুদখোর ব্রাহ্মণ, সুদখোর ব্রাহ্মণদেরও বাদ দিতে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে যে গান উপজীবী অর্থাৎ যে সমস্ত ব্রাহ্মণরা গান করেন তাদেরও বাদ দিতে বলা হয়েছে। তারপরে বলেছেন সর্বদ্রব্য বিক্রয়কারী অর্থাৎ যারা সমস্ত জিনিস বিক্রি করে সেই সমস্ত ব্রাহ্মণদেরও বাদ দিতে বলা হয়েছে। এটা ছয় নম্বর শ্লোকের অনুবাদ। এবার সাত নম্বর শ্লোকের অনুবাদটি শুনুন। গৃহদাহক অর্থাৎ যদি কখনো কেউ কোনো গৃহে আগুন দিয়ে থাকেন তেমন ব্রাহ্মণকে বর্জন করতে বলা হয়েছে।
মারণ উদ্দেশ্যে বিষদাতা, কাউকে বা কোনো প্রাণীকে মারার উদ্দেশ্যে যদি কোনো ব্রাহ্মণ বিষ দিয়ে থাকে তবে সেই ব্রাহ্মণকে বাদ মানে বাদ দিতে হবে। অর্থগ্রহণপূর্বক ভাগ্য চবক, অর্থাৎ অর্থগ্রহণপূর্বক কারোর ভাগ্য নির্ণয়কারী কোনো ব্রাহ্মণ, সোমরস বিক্রয়কারী, সামুদ্রিকভাবে হস্তরেখাদি বিচারক, অর্থাৎ হাত দেখে যে সমস্ত ব্রাহ্মণরা পয়সা আদি নেয়, অর্থাৎ হস্তরেখা বিশারদ যে সমস্ত ব্রাহ্মণরা, তাদেরও শ্রাদ্ধে নিমন্ত্রণ করা অথবা নিয়োগ করা নিষেধ করা হয়েছে। তারপরে বলা হয়েছে রাজার ভৃত্য, অর্থাৎ রাজার কর্মচারী যে সমস্ত ব্রাহ্মণরা তাদেরও বাদ দিতে বলা হয়েছে। বর্তমান তো দেশে রাজা নেই, তো আমরা বুঝবো কি করে রাজভৃত্য ব্রাহ্মণ? এখানে বুঝতে হবে যারা সরকারি চাকরি করে, অর্থাৎ রাজার আন্ডারে যারা কাজ করে সেই সমস্ত ব্রাহ্মণদের দিয়েও কোনো কাজ করা যাবে না। তারপরে বলা হয়েছে তৈল ব্যবসায়ী ও ছলকারী, অর্থাৎ যারা সমস্ত ব্রাহ্মণরা তেলের ব্যবসা করে এবং যারা ছলনাকারী তাদেরও বাদ দিতে বলা হয়েছে। এবার আট নম্বর শ্লোকের অনুবাদ। পিতার সহিত বিবাদকারী, স্ত্রীর ব্যভিচারবশত যাহার গৃহে উপপতি যাতায়াত করে বা পরের উপপতি থাকে সে। এখানে বুঝতে পারছেন যার চরিত্র খারাপ তেমন ব্রাহ্মণের কথাই বলা হয়েছে। এরপরে বলছে অভিশপ্ত, অর্থাৎ যে সমস্ত ব্রাহ্মণদের প্রতি অভিশাপ রয়েছে তারা চোর এবং যে ব্যক্তি শিল্পকার্য করিয়া জীবিকা নির্বাহ করে। শিল্পকার্য মানে এখানে কিন্তু বলা হয়েছে যে সমস্ত হাতের কাজ করে মানুষ, সে হতে পারে সাইকেলের কাজ, হতে পারে গ্যারেজের কাজ, হতে পারে কোনো গার্মেন্টস কোম্পানিতে কাজ, হতে পারে সেলাইয়ের কাজ, যে কোনো যে কোনো কাজ, মূর্তি বানানো হোক, যে কোনো হাতের কাজকেই শিল্পকার্যের কথা বলা হয়েছে। এ কর্ম করলেও ব্রাহ্মণকে বর্জন করতে বলা হয়েছে, সে ব্রাহ্মণকে আর গ্রহণ করা যাবে না। শাস্ত্রে উল্লেখ আছে এ বিষয়ে, ব্রাহ্মণ যজ্ঞ করবেন, বেদ অধ্যয়ন করবেন, জীবিকা নির্বাহের জন্য ভিক্ষাবৃত্তি অবলম্বন করবেন এবং ব্রাহ্মণকে যে যা দান করবে তার দ্বারাই তাদের জীবিকা নির্বাহ করতে হবে। তাছাড়া যদি অন্য কর্ম আদি করেন তবে তিনি ব্রাহ্মণ্য থেকে পদ থেকে পতিত হয়ে শূদ্রত্ব প্রাপ্ত হন। আর এই শূদ্রত্ব প্রাপ্ত হওয়া ব্রাহ্মণকে দিয়ে কোনো শুভকর্ম করলে তাহলে নরকে যেতে হয়। যা হোক, মূল আলোচনায় ফিরে আসি। আমি নয় নম্বর শ্লোকের অনুবাদ পাঠ করছি, আপনারা দেখুন। বহুরূপী, খল, মিত্রদ্রোহী অর্থাৎ বন্ধুদের সঙ্গে যিনি ঝগড়া করেন, পরদারগামী অর্থাৎ পর স্ত্রীর কাছে যিনি যান, শূদ্র আদির বেদ অধ্যাপক অর্থাৎ শূদ্র আদিদের যিনি বেদ টেদ শিক্ষা দিয়েছেন তেমন ব্রাহ্মণকে, এবং অস্ত্রোপজীবী ব্রাহ্মণ অর্থাৎ যে সমস্ত ব্রাহ্মণরা অস্ত্র শিক্ষা দেন, যে সমস্ত ব্রাহ্মণরা অস্ত্রগুরু, সেই সমস্ত ব্রাহ্মণদের শ্রাদ্ধকর্ম থেকে বর্জিত করা হয়েছে, ত্যাগ করতে বলা হয়েছে। এবার দশ নম্বর শ্লোকের অনুবাদ। যে ব্রাহ্মণ কুকুর লইয়া পরিভ্রমণ করে, যে ব্রাহ্মণকে কুকুর দংশন করে সে, এখানে বুঝতেই পারছেন নিশ্চয়ই, যে ব্রাহ্মণ কুকুর নিয়ে ঘুরে বেড়ায় এবং যে ব্রাহ্মণকে কুকুরে কামড়িয়েছে তাকেও ত্যাগ করতে বলা হয়েছে। তারপর দেখুন, জ্যেষ্ঠ সহোদরকে পরিত্যাগ করিয়া যে কনিষ্ঠ সহোদর অগ্রে বিবাহ করে, যে স্বভাবত অনাবৃত, শীর্ণ ও গুরুভার্যাগামী, তাকেও ত্যাগ করার কথা বলা হয়েছে। এগারো নম্বর শ্লোকের অনুবাদ। যুধিষ্ঠির, বেদবক্তারা বলেন, চারণ, দেবল এবং যে ব্রাহ্মণ জ্যোতিষ ব্যবসা দ্বারা জীবিকা নির্বাহ করে, এই প্রকার অপাঙ্ক্তেয় ব্রাহ্মণরা যে হব্য ভোজন করে তাহারা রাক্ষসগামী হয়। এখানে কাদের রাক্ষসগামী হবার কথা বলেছেন? বলেছেন এই সমস্ত ব্রাহ্মণদের যারা কাজে লাগাবেন, এই সমস্ত ব্রাহ্মণদের যারা নিমন্ত্রণ করবেন, তারা রাক্ষসগামী হবেন। বারো নম্বর শ্লোকের অনুবাদ। যে ব্রাহ্মণ কেবল শ্রাদ্ধান্ন ভোজন করিয়া করিয়াই অধ্যয়ন করে এবং যে ব্রাহ্মণ শূদ্রাণী গমন করে, তাহাদিগকে ভোজন করাইলে তাহাদের বিষ্ঠায় সেই ভোজই তার পিতৃগণ এক মাস যাবৎ শয়ন করেন। এই সমস্ত বর্জিত ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে খাওয়ালে, যিনি নিমন্ত্রণ করবেন শ্রাদ্ধে, তার পিতৃপুরুষগণ এই সমস্ত ব্রাহ্মণের বিষ্ঠার মধ্যে এক মাস শয়ন করে থাকবেন। তেরো নম্বর শ্লোকের অনুবাদ। সোমপায়ী ব্রাহ্মণকে দান করলে তাহা বিষ্ঠা সমতুল্য হয়। চিকিৎসা ব্যবসায়ী ব্রাহ্মণকে দান করলে তাহা পূয়শনিতের সমান, অর্থাৎ পুজের সমান। দেবল ব্রাহ্মণকে দান করলে তাহা নিষ্ফল হয় এবং সুদখোর ব্রাহ্মণকে দান করলে তাহা লুপ্ত হয়। এবার চোদ্দ এবং পনেরো নম্বর শ্লোকের অনুবাদটি দেখুন। বাণিজ্য ব্যবসায়ী ব্রাহ্মণকে যাহা দান করা হয় তাহা ইহলোক ও পরলোকে সফল হয় না, এবং পনৌদ্ভব ব্রাহ্মণকে দান করিলে তাহা ভস্মাহুতির ন্যায় নিষ্ফল হইয়া যায়। যাহারা ধর্মভ্রষ্ট ও চরিত্রহীন ব্রাহ্মণকে হব্য ও কব্য দান করেন, তাহাদের সে দান পরলোকে নিষ্ফল হয়। ষোলো নম্বর শ্লোকের অনুবাদটি দেখুন। যে সকল অল্পবুদ্ধি লোক এই অপাঙ্ক্তেয় ব্রাহ্মণকে দান করে, নিশ্চয়ই তাহাদের পিতৃগণ সেই গ্রহীতার বিষ্ঠা ভোজন করেন। এখানে পরিষ্কারভাবে বুঝিয়ে দিল যে এই সমস্ত ব্রাহ্মণকে দান করলে, এদের দিয়ে শ্রাদ্ধ আদি করলে পিতৃপুরুষগণ উদ্ধার তো হবেই না, বরঞ্চ এই সমস্ত ব্রাহ্মণের বিষ্ঠা ভোজন করে এই বিষ্ঠার মধ্যে তারা বিরাজ করবেন। এই সকল অধম ব্রাহ্মণদিগকে অপাঙ্ক্তেয় বলিয়া জানিবে এবং যে সকল অল্পবুদ্ধি ব্রাহ্মণ শূদ্রদিগকে বেদ অধ্যয়ন করায় তাহারাও অপাঙ্ক্তেয়। আঠারো নম্বর শ্লোকের অনুবাদ। রাজা কাহ্ন ব্রাহ্মণ উপবিষ্ট পংক্তিস্থিত ষাট জন ব্রাহ্মণকে, নপুংসক ব্রাহ্মণ একশত ব্রাহ্মণকে এবং শীত্রগ্রস্ত ব্রাহ্মণ যতদূর দর্শন করে ততদূর দূষিত করিয়া থাকে। বুঝতেই পারছেন, এই সমস্ত বর্জিত ব্রাহ্মণ দিয়ে যদি কাজ করা হয় তবে আপনার পরিণতি কী হবে। এরা এতটাই পাপী যে যতদূর পর্যন্ত দর্শন করে, যতদূর পর্যন্ত দেখে, ততদূর পর্যন্ত সেই সমস্ত দর্শন করা জিনিস অর্থাৎ দেখা জিনিস অপবিত্র হয়ে যায়। এবার কুড়ি নম্বর শ্লোকের অনুবাদটি দেখুন। গৃহীতার দোষ আবিষ্কার করিয়া যে দান করা হয় এবং শ্রদ্ধাশূন্য হইয়া যে বিতরণ করা হয়, ব্রহ্মা সেই সমস্ত দানই অসুরেন্দ্র বলির ভাগ বলিয়া কল্পনা করিয়াছেন।
এবার একুশ নম্বর শ্লোকের অনুবাদটি লক্ষ্য করুন। কুকুর ও অপাঙ্ক্তেয় ব্রাহ্মণরা কোনো প্রকারে দেখিতে না পারে সেই জন্য কোনো আবৃত স্থানে শ্রাদ্ধ করিবে এবং তিল বিকর্ণ করিবে। এখানে দেখুন অপাঙ্ক্তেয় ব্রাহ্মণদের কুকুরের সঙ্গে তুলনা করেছে। কুকুর এবং অপাঙ্ক্তেয় ব্রাহ্মণরা যেন শ্রাদ্ধ না দেখতে পারে তাই একটি ঢাকা জায়গায় অর্থাৎ আবৃত স্থানে শ্রাদ্ধ করার কথা বর্ণনা করা হয়েছে। তিল শূন্য যে শ্রাদ্ধ এবং ক্রুদ্ধ লোককৃত যে শ্রাদ্ধ তাহার দ্রব্য রাক্ষসেরা ও পিশাচেরা বিলুপ্ত করে। অপাঙ্ক্তেয় ব্রাহ্মণ ভোজন প্রবৃত্ত যত পংক্তি পাবন ব্রাহ্মণকে দর্শন করে তত ফল হইতে সেই মূর্খ শ্রাদ্ধকর্তাকে পরিভ্রষ্ট করে। বায়ুপুরাণ আমি পূর্বে পরিচয় দিয়েছি বায়ুপুরাণের। দেখুন এই বায়ুপুরাণের উনআশি অধ্যায়ের সাতষট্টি নাম্বার শ্লোক থেকে নিয়ে তিরাশি নম্বর শ্লোক পর্যন্ত আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন মূল শ্লোক দেখে নিন, এরপরে আমি আলোচনা শুরু করব। এই সাতষট্টি শ্লোক থেকে নিয়ে তিরাশি নম্বর শ্লোকের মূল অনুবাদ এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। সময় কমের কারণে আমি মূলটি পাঠ করতে পারছি না। জ্যোতি এবং মোক্ষবাদী এই উভয় ব্রাহ্মণই পংক্তি দূষক। বৃথামুণ্ড, জটিল, কার্পটিক, ঘৃণিত, ভিন্নবৃত্ত এবং সর্বভক্ষ বিপ্রগণ বর্জনীয়। কারুকাদি, অনাঢারি, বেদ বহিষ্কৃত, গায়ন ও বেদবৃত্ত ইহাদিগকে হব্য কব্য বর্জন করিবে। এবার দেখুন এখানে একটুখানি কথা না বলে পারছি না, সময় কম, তথাপি গায়ন, এখানেও গায়কের কথা বলেছে, অর্থাৎ আমরা মহাভারতে যা পেয়েছি এখানেও তা পাবো, এখানে তার থেকে আরও বেশি পাবো। দেখুন আপনাদের সামনে আমি তুলে ধরছি। প্রতিদিন এক ব্রাহ্মণকে শ্রাদ্ধকর্ম নিমন্ত্রণ করিবে না। যে ব্রাহ্মণ প্রতিদিন শ্রাদ্ধান্ন ভোজন করেন তিনি কৃষ্ণবর্ণ হন। যে ব্রাহ্মণ শূদ্রের সহিত ভোজন করেন তিনি পংক্তি দূষক। ব্যাপদান, শক্তি নির্বহন, কৃষি, বাণিজ্য, পশুপালন এবং অগুরু সেবা এগুলি ব্রাহ্মণের কার্য নহে। তাহলে ব্রাহ্মণের কার্য কোনগুলি নয় সেগুলো আলোচনা করছেন। এবার বলছে ব্রাহ্মণের কাজ কি সেটা প্রসঙ্গে একটুখানি বলছেন। বিপ্রগণ সর্বদা জ্ঞান ও ধ্যান পরায়ণ হইবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন বিপ্রগণ কেমন হবে। সর্বদা জ্ঞান এবং ধ্যান পরায়ণ হবে, অর্থাৎ জ্ঞান বিতরণকারী এবং ধ্যান পরায়ণ তারা হবে। আর যদি কেউ এ সমস্ত না করতে পারে তবে তিনি ভিক্ষা অবলম্বন করে জীবনযাপন করবেন, আমি পূর্বেই বলেছি। এছাড়া সমস্ত ব্রাহ্মণকে বর্জনীয়, সেই সমস্ত ব্রাহ্মণ নিয়ে কাজ করা যাবে না। এবার আপনারা চিন্তা করবেন কলিকালে এই সমস্ত ব্রাহ্মণ পাওয়া যায় কিনা। যাই হোক, আমি আরও আলোচনার আছে, সেগুলো আলোচনা করি, পরে এ প্রসঙ্গে আসব। মিথ্যা সংকল্পী, দুর্বৃত্ত, মিথ্যা তত্ত্ববিদ, দাম্ভিক, সূচক, উপপাতক সংযুক্ত, পাতকাম্বিত, বেদে নিয়োগদাতা, লোভ মোহ ফলার্থী এবং ব্রহ্মবিক্রয়ী ব্রাহ্মণ শ্রাদ্ধে বর্জনীয়। ব্রহ্মবিক্রয়ী ব্রাহ্মণ অর্থাৎ যে সমস্ত ব্রাহ্মণরা অর্থের দ্বারায় কোনো কর্ম করেন, অর্থাৎ অর্থের দ্বারায় কোনো জ্ঞান বিতরণ করেন অথবা দেবতা অর্চনা করেন, সেই সমস্ত ব্রাহ্মণদের ব্রহ্মবিক্রয়ী ব্রাহ্মণ বলা হয়। এই সমস্ত পাপিষ্ঠ ব্রাহ্মণদের উদ্দেশ্যে কি বলছে দেখুন, ইহাদের নিয়োগ বিধি বেদে নাই, যে ব্যক্তি নিয়োগ করিবে সে পাপভোগী হইবে। বুঝতেই পারছেন, শাস্ত্রে এই সমস্ত ব্রাহ্মণদের বর্জন করেছে। এই সমস্ত ব্রাহ্মণদের দিয়ে যদি আপনি কাজ করেন, অর্থাৎ শ্রাদ্ধ করুন অথবা পুজো করুন, যাই করুন না কেন, তাতে আপনার পুণ্য তো কিছু হবেই না, বরং পাপ হবে। ওইরূপ ব্রাহ্মণকে শ্রাদ্ধে ভোজন করাইলে ভোক্তা বেদফল হইতে ও দাতা দানফল হইতে ভ্রষ্ট হয়। যে ব্যক্তি বেতন প্রার্থীর নিকট অধ্যয়ন করে এবং যিনি বেতন লইয়া অধ্যাপনা করেন, ইহারা উভয়েই শ্রাদ্ধে বর্জনীয়। ব্রাহ্মণ যদি জীবিকার নিমিত্ত ক্রয় বিক্রয় করেন, তাহা হইলে তিনি নিন্দনীয় হন, যেহেতু ক্রয় বিক্রয় বৈশ্যের বৃত্তি, ব্রাহ্মণের ইহাতে পাতক হয়। তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল, ব্রাহ্মণ কোনোরূপভাবে জীবিকা নির্বাহের জন্য কোনো কর্ম করতে পারবেন না তার নির্ধারিত কর্ম ছাড়া। সে কর্ম করলে তিনি পাতক হন, অর্থাৎ পাপী হন, আর সেই পাপী ব্রাহ্মণকে দিয়ে কোনো শুভ কর্ম করা যাবে না। যিনি কথার ন্যায় বেদ বলেন এবং যিনি বেদ পাঠ দ্বারা জীবিকা নির্বাহ করেন, ইহারা উভয়ই শ্রাদ্ধে নিমন্ত্রিত হইবার উপযুক্ত নহেন। তাহলে দেখুন, এখান থেকে স্পষ্ট হলো, যারা কথায় কথায় বেদের রেফারেন্স, কথায় কথায় বেদের উদাহরণ, কথায় কথায় বেদের কথা বলেন, অর্থাৎ সাধারণ কথার মতো বেদের কথা বলেন, তাদেরও বর্জন করেছে। পুত্রিকা পতিও শ্রাদ্ধে আমন্ত্রণহি নহে। যিনি বৃথা দ্বারভিগমন করেন, বৃথা যজ্ঞে যজন করেন এবং যিনি নাস্তিক, ইহারা শ্রাদ্ধে বর্জনীয়। যিনি নিজের জন্য অন্ন পাক করেন, দেবতা ও অতিথিদিগের নিমিত্ত করেন না, তিনি ব্রহ্মরাক্ষস, কদাচ শ্রাদ্ধে আমন্ত্রিত হইবার উপযুক্ত নহেন। যাহাদের স্ত্রী নক্তাম্বরা, যাহারা পরদার নিরত এবং যাহারা অর্থকামারত, তাহাদিগকে শ্রাদ্ধে ভোজন করাইবে না। যে বিপ্র বর্ণাশ্রম ধর্ম বিরোধী এবং সর্বযাজী, তিনি পংক্তি দূষক। সর্বযাজী মানে হচ্ছে সর্ববর্ণের বাড়িতে গিয়ে পুজো অর্চনা করেন, তাকে সর্বযাজী বলা হয়। যে বিপ্র শুকরবধ ভোজন করেন, বিকৃত রূপে ভোজন করেন, পিতৃগণ তাহাদের হস্তে শ্রাদ্ধ গ্রহণ করে না।
কূর্মপুরাণ। এই কূর্মপুরাণ প্রসঙ্গে পরিচয় দিয়েছি আমি প্রথমের দিকেই, আপনারা সকলে দেখেছেন। এই কূর্মপুরাণের উপরিভাগ একুশতম অধ্যায়, এই একুশতম অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোক থেকে নিয়ে চুয়াল্লিশ নম্বর শ্লোকে বর্ণনা করা হয়েছে কোন ব্রাহ্মণকে ত্যাগ করা উচিত। সময়ের কমের জন্য আমি আপনাদের দেখিয়ে নিচ্ছি। দেখুন, এই হচ্ছে মূল শ্লোক, আর এই অনুবাদগুলো দেখুন, এখানে সম্পূর্ণ অনুবাদ রয়েছে। এর মধ্যে থেকে সামান্য একটু আমি আপনাদের শুনিয়ে এটা আর পাঠ করব না, কারণ একই বিষয় নিয়ে বারবার গ্রন্থের থেকে একই প্রমাণ দেখানোর দরকার নেই। আপনাদের আমি শুধু নামটা বলে রাখলাম, একটু দেখিয়ে রাখছি। কন্যা পুত্র বিক্রয়ী, পরপূর্বা স্ত্রীর গর্ভজাত পুত্র ও নিচবর্ণের যাজনকর্তা, ইহারা সকলেই পতিত, মুনিগণ ইহা বলিয়াছেন। সংস্কৃত ভাষা ভিন্ন ভাষায় যে অধ্যাপনা করে ও যাহারা বেতন গ্রহণ করিয়া বেদ পাঠ ও বেদের অধ্যাপনা করে, তাহারা সকলেই পতিত, ইহা মুনিগণ বলিয়াছেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে ঘোষণা করা হয়েছে, সংস্কৃত ভাষা ছাড়া যে সমস্ত ব্রাহ্মণরা অন্য ভাষায় পড়াশোনা করেন অথবা পড়াশোনা করান, সে সমস্ত ব্রাহ্মণরাও পতিত। এই সমস্ত ব্রাহ্মণ দিয়ে কাজ করলেও তার সে কাজ সফল হয় না। অর্থাৎ সে যদি এই সমস্ত ব্রাহ্মণদের দিয়ে পিতৃশ্রাদ্ধ করায় অথবা পুজো করান, তার কোনোটাই সঠিকভাবে সফল হয় না। আমি এখানে উনত্রিশ নম্বর শ্লোক থেকে একত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরলাম। এমনভাবে চুয়াল্লিশ নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করা হয়েছে কোন কোন ব্রাহ্মণকে ত্যাগ করা উচিত শ্রাদ্ধকর্ম এবং দেবকর্ম থেকে। এবার আমি আপনাদের ভবিষ্য পুরাণ থেকে প্রমাণ দেব ব্রাহ্মণ কেমন হওয়া উচিত আর কত সংস্কারে ব্রাহ্মণ হয়। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বিরচিতম ভবিষ্য পুরাণম প্রথম ও দ্বিতীয় খণ্ড একত্রে মূল সংস্কৃত বঙ্গানুবাদ সমেত শ্রীমৎ স্বামী পরমাত্মানন্দনাথ ভৈরব গিরি কৃত অনুবাদ ও সম্পাদনা, নবভারত পাবলিশার্স থেকে প্রকাশিত। মধ্যম পর্ব, ব্রাহ্মণ লক্ষণ তথা ব্রাহ্মণ কর্তব্য বর্ণনা, শ্লোক নাম্বার ছয়। ছয় নম্বর শ্লোকের অনুবাদটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। হে দ্বিজবর্গ, এই লোকে গর্ভদানাদি আটচল্লিশ সংস্কার যে ব্রাহ্মণ শাস্ত্র অনুসারে পূর্ণ করেন, তিনি ব্রহ্মস্থান প্রাপ্ত হন এবং তিনি ব্রাহ্মণত্ব সংযুক্ত হন। এখানে পরিষ্কারভাবে ঘোষণা করছে শাস্ত্রের মধ্যে যে আটচল্লিশটি সংস্কার যিনি পূর্ণ করেছেন শাস্ত্র অনুসারে, তিনি হচ্ছে যথার্থ ব্রাহ্মণ। তাহলে ব্রাহ্মণ কি আমরা বুঝতে পারলাম। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আপনারা আশা করি বুঝতে পারছেন কলিকালে এমন ব্রাহ্মণ আর পাওয়া যায় না যিনি শাস্ত্রসম্মতভাবে আটচল্লিশটি সংস্কারে সংস্কৃত। তাহলে এই সমস্ত বর্জনীয় ব্রাহ্মণ, আমি যে সমস্ত ব্রাহ্মণরা বর্জনকারী উল্লেখ করেছি, সেই সমস্ত বর্জনীয় ব্রাহ্মণ দিয়ে যদি দেবকার্য অথবা শ্রাদ্ধ কার্য করান, তাহলে আপনারা অবশ্যই নরকে যাবেন, এতে কোনো সন্দেহ নেই।